বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মবার্ষিকী উপলক্ষে নারায়ণগঞ্জ মহানগর বিএনপির উদ্যোগে মিলাদ ও দোয়ার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ১৫ই আগস্ট বিকেল ৪টায় শহরের মিশনপাড়াস্থ হোশিয়ারি কমিউনিটি সেন্টারে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় এবং একই সাথে ৭১-এর মুক্তিযুদ্ধে জীবনদানকারী শহীদগণ, ৯০-এর গণতান্ত্রিক আন্দোলনে ও ২৪-এর গণ অভ্যুত্থানে শহীদদের আত্মার মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনার দোয়া পরিচালনা করা হয়। অনুষ্ঠানটি নারায়ণগঞ্জ মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খানের সভাপতিত্বে ও সদস্য সচিব অ্যাডভোকেট আবু আলী ইউসুফ খান টিপুর সঞ্চালনায় দোয়া মাহফিলে এ সময় আরও উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট জাকির হোসেন, যুগ্ম আহ্বায়ক মনির হোসেন খান, আরও বিভিন্ন রাজনীতিবিদ ও সাধারণ মানুষ।
আজকে উনি ৮০ বছর পেরিয়ে আজকে ৮১তম বর্ষে পদার্পণ করলেন। এই জন্য আমরা নারায়ণগঞ্জ মহানগর বিএনপির পক্ষ থেকে এবং নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সকল অঙ্গ সংগঠন এবং নারায়ণগঞ্জবাসীর পক্ষ থেকে বেগম খালেদা জিয়ার কে শুভেচ্ছা জানাচ্ছি, বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু কামনা করছি এবং মহান আল্লাহ যাতে বেগম খালেদা জিয়াকে দীর্ঘায়ু দান করেন এবং তাকে সুস্বাস্থ্য দান করেন, সেটাই আমরা কামনা করছি।
তার জীবনের মায়া ত্যাগ করে সেদিন স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন। এই ৮০ বছর বয়সে উনি অল্প বয়সেই শহীদ জিয়াউর রহমানের মৃত্যুর কারণে তাকে বিধবা হতে হয়। বিধবা হওয়ার পর যখন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল নেতৃত্বের জন্য হাবুডুবু খাচ্ছিল, তখন এই দেশসাথী গৃহবধূ থেকে উনি এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলে হাল ধরেছিলেন। হাল ধরে তিনি বসে থাকেননি, তিনি স্বৈরাচার এরশাদ সরকারের বিরুদ্ধে ৯টি বছর আপোষহীনভাবে রাজপথে আন্দোলন সংগ্রাম করে এরশাদ সরকারের পতন করে ১৯৯১ সালে জনগণের ম্যান্ডেট নিয়ে বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হন। সুনামের সহিত ৯১ থেকে ৯৬ পর্যন্ত উনি রাষ্ট্র পরিচালনা করেন। তারপর আবার যখন আওয়ামী লীগ ক্ষমতা আসলো, আওয়ামী লীগ শাসনের বিরুদ্ধে উনি রাজপথে ছিলেন। আবার ২০০১-এ জনগণ ম্যান্ডেট দিয়ে তাকে ক্ষমতা এনেছিলেন। ২০০১ থেকে ৬ উনি সুন্দর এবং সুস্থভাবে দেশ পরিচালনা করছিলেন। দেশে বিদেশে ওনার সুনাম খ্যাতি অর্জন করছিলেন। শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, খালেদা জিন্দাবাদ।